আপনি এখনো এই বয়সে এসে নাটিম ঘুরোচ্ছেন, তাহলে আপনি কড়া বাইরে ছিলেন কিনা বলেন, নিজে মুখ দিয়ে স্বীকার করেন।
হ্যাঁ। না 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 না, এগুলো জিনিস আমি সব শিখে রাখছি ছোটবেলায়।
ওইটা আমাদের নৌকা, আমাদের আগামী 4 দিনের বাসস্থান।
ভাই
নুর ইসলাম ভাই, ওই ইয়ে করবেন, আমাকে একজন ট্রাভেলার আছে, ওরে 2 দিন খাইতে দেবেন না।
নেই ভালো লাগে।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম।
এই যে দেশি বড়ই। আর হচ্ছে ভাই, এটা কি জানেন?
এটা
আমি কিন্তু চেহারা বাঁকা করবো না, যত টকই হোক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মাইটি ব্রহ্মপুত্র।
দেখেন।
আজ আমার ড্রোন নেই বলে তিন বোর্ডে গেম দিছেন, এর লজ্জা কই রাখি।
কি মনে করছেন? গ্রাম বোর্ড। হ্যাঁ। না আসলে যায় না প্রথম তো ওই দেখো কি করছে, দেখো তিন একসাথে।
সবাইকে স্বাগত জানাই আরও একটি ভিডিওতে। কুড়িগ্রাম জেলার মোট আয়তনের প্রায় 22% জুড়ে রয়েছে বিভিন্ন নদী ও চর। তাই ঐতিহাসিকভাবেই কুড়িগ্রামের সমাজ, সংস্কৃতি, অর্থনীতি, ভৌগোলিক অবস্থানে নদীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই এলাকার মাটি ও মানুষের সাথে ছোট বড় প্রায় 20টি নদ নদী ওতপ্রোতভাবে জড়িত। তাই তো নদী ভাঙন, নদী ভরাট, বন্যার গল্প এলাকার মানুষের মুখে সহজেই শোনা যায়। ব্রহ্মপুত্রের যেরকম ভয়ঙ্কর রূপ আছে, আবার চরের সেরকম বৈচিত্র্যও আছে। ব্রহ্মপুত্রের এবারের সফরে আমরা ব্রহ্মপুত্রের বিভিন্ন চরাঞ্চল ঘুরে দেখব, শুনবো চরের মানুষের সংগ্রামী জীবনের গল্প, ভেসে বেড়াবো নদী থেকে নদী, চর থেকে চর। মহসিন ভাইয়ের এবারের কুড়িগ্রাম সফরে থাকছেন বেলায়েত সর্দার, মুন্সি এনায়েত ভাই আর মিস্টার ট্রাভেলার ওরফে ইসমাইল শিকদার। আমরা আগামী 3 দিন ব্রহ্মপুত্রে ভেসে বেড়াবো। আমাদের যাত্রা শুরু হয় ভুরুঙ্গামারী থেকে। কনকনে শীতের মধ্যে আমরা সকাল 6টায় বেরিয়ে পড়ি।
কোনো জায়গায় শীত না থাকলেও উত্তরে শীত আছে ভাই, পুরো একদম ভরপুর। হ্যাঁ, কিছুই দেখা যাচ্ছে না।
প্রায় 1.5 ঘন্টার মধ্যে আমরা যাত্রাপুর বাজারে পৌঁছাই। তারপর একটি ঘোড়ার গাড়ি নিয়ে আমরা ঘাটের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি।
মুন্সি নাম শুনে প্রথমে মনে হয়েছিল ভাই মুন্সি মানুষ
হুজুর হুজুর হস করে আসছে, শব্দ হস করে আসছে হুজুর। বংশীয় বড় ভাই।
অন্যরকম আর কি, বুঝেন নাই, অন্যরকম শ্রদ্ধা চলে আসে অটোমেটিক্যালি।
না, আমি তো
আসলে শ্রদ্ধা পাত্র ঠিক আছে।
না ইসলামিক লাইনে পড়াশোনা করছি, তারপরে যথেষ্ট ইমানদার মানুষ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
যাক যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ বাঁচানা করবো।
বাল মিলায়
হ্যাঁ, চলে আসলাম যাত্রাপুর ঘাট, ঐতিহ্যবাহী ঘাট। এই দোকানগুলো সব ভ্রাম্যমাণ। এটা চরের মানুষদের সুবিধার্থে
কিন্তু আমাদের
ওই দিকের দোকানগুলো এইদিকে প্রতিস্থাপন করছে আর কি।
আমার কাছে আছে।
ওইটা আমাদের নৌকা, আমাদের আগামী 4 দিনের বাসস্থান। শীত, গ্রীষ্ম কিংবা বর্ষা, ব্রহ্মপুত্রের তীরঘেঁষা কুড়িগ্রামের যাত্রাপুর হাটে সবসময় লেগে থাকে মানুষের ভিড়। রংপুর বিভাগের অন্যতম বৃহৎ এই হাটের ক্রেতা বিক্রেতাদের প্রধান বাহন হচ্ছে নৌকা। হাটের পাশেই ঘাটে থাকে হাজারো নৌকার ভিড়। স্থানীয়রা জানায়, যাত্রাপুর হাটের দিন 1000 থেকে 1500 নৌকা ভিড় জমায়। যাত্রী, মাঝি আর দোকানিদের হাঁক ডাকে জমজমাট থাকে যাত্রাপুর ঘাট। এই হাট হয়ে উঠেছে উত্তরাঞ্চল এলাকার কয়েক হাজার মানুষের জীবন জীবিকার।
আকবর, কি অবস্থা? এই হচ্ছে আমাদের ঘর। এটা বেড, এখানে প্রায় 7-8 জন থাকা যাবে আর কি। হ্যাঁ, আগামী 3 দিনের সমস্ত বাজার সদাই নিয়ে আমরা রওনা হলাম আলোর চরের উদ্দেশ্যে। অনেকে প্রথম আলোর চর বলে। আমরা এখন যাচ্ছি প্রথম আলোর চর। প্রথম আলোর চর থেকে আমরা আমাদের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র উঠায় নিব নৌকায়।
আপনার তো আর বয়ে নিয়ে যেতে হচ্ছে না, ওরা বয়ে নেবে।
আপনার বউ আপনার কথা শোনে না, ছোট মাছ 2 কেজি নিয়ে দিবেন যে কাটো। হ্যাঁ,
নারী নির্যাতন, নারী নির্যাতন।
লবণ পানির মানুষ আমাদের বেলায়েত ভাই, চামচের বাড়ি, চাবুকের বাড়ি, সবকিছুতেই ওস্তাদ আমাদের বেলায়েত সর্দার। পুরা সফরে উনি আমাদের সাথে থাকছেন। এই যে দেশি বড়ই। আর হচ্ছে ভাই, এটা কি জানেন? এটা হচ্ছে শৈলা হজ, শৈলা হজ। হ্যাঁ, ধনিয়া, কিন্তু শৈলা হজ বলে এটাকে।
ও আচ্ছা,
এই জিনিসটা দিয়া এই বড়াইটা ভর্তা ভাই, বুঝছেন?
ও সেই টেস্ট লাগে, আমি খাবো ভাই।
হ্যাঁ,
তুমি বানাইছো বাবা? দেখি আমি পারি কিনা। রে ছোটবেলা পারেন
হ্যাঁ, খুব পারি।
আমরা বানাই ঘুরাইতাম ভাই, আমি হ্যাঁ বানাই ঘুরাইতাম, নিজেরা কিনতাম না।
তাই না? কিন্তু এই লাটিম কি অবস্থা? হ্যাঁ,
হ্যাঁ কুপাকুপি খেলতাম, এই যে এটা ভাই গোল গোল দিয়ে ভাই কুপাকুপি ভাই।
কোপাকুপি খেলতাম ভাই। ঘুরছে তো
ঘুরতে ঘুরতে
না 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 বাবা না না, হ্যাঁ
কেমন ভাই, কেমন?
তাহলে বোঝা যাচ্ছে ভাই ছোটবেলায় বাইরে ছিল কিরম, কড়া বাইরে ছিল, কড়া বাইরে, মানে বাইরের তো কোয়ালিটি আছে, সে হচ্ছে একেবারে এ গ্রেডের বাইরে ছিল।
না, আমি তো পারি, আমি ছোটবেলায়। হ্যাঁ শোনেন, ছোটবেলায়,
হ্যাঁ, আপনি এখনো এই বয়সে এসে নাটিম ঘুরোচ্ছেন, তাহলে আপনি কড়া বাইরে ছিলেন কিনা বলেন, নিজে মুখ দিয়ে স্বীকার করেন।
হ্যাঁ না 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 না, এগুলো জিনিস আমি সব শিখে রাখছি ছোটবেলায়।
স্বীকার করেন না। হ্যাঁ,
একটা জিনিস এখানে তো ইয়ে দেখতেছি।
বালু বালু
হাতে উঠে গেছে,
ওরে
নাইস, মানে মানে শূন্যের উপরে
নো নো নো,
হয়েছিল হয়েছিল।
দিয়ে
কিন্তু
হয়েছিল হয়েছিল।
হ্যাঁ একটুর জন্য।
ভাই পারে, বোঝা গেছে ভাই পারে।
না, এটা যদি সত্যি সত্যি লাঠি মতো, এটা তো লাঠি না, এটা তো হচ্ছে বাঁশ।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
এটা হচ্ছে অফিসারের গেস্ট হাউস, তাকে ভাঙাচোরা ছিল, মোটামুটি বেড়াটারা দিছে তো দেখা যায়। ব্যালকনি আছে সুন্দর। উত্তরবঙ্গে একটা বিয়ে দিয়েই দিব এবার, এবার আর রক্ষে নাই।
উত্তরবঙ্গের মেয়েরা ফিরি না, মাগনা না, যে বললেই আপনি বললেই একজন দিয়ে দিয়ে চলে আসলো আমার কাছে। এত মাগনা না, ওরা খাইটে খায়, পরিশ্রম করে খায়।
হেল্প হবে, হেল্প।
ও আপনি তো খুঁজতেছেন এরকম ভাই। ও ভাই
হ্যাঁ, এখানে একটা শ্বশুর বাড়ি হলে ঘন ঘন আসা গেল আর কি,
সেটাই তো বললাম, আপনার তো হেল্পিং।
কিন্তু এত সস্তা না এখানে।
ভাবি ভাবি এরপরে আসা মানে একটু মানে কি বলে দেখবে না?
মানে ভাবি দেখবে এটা,
দেখবে দেখবে।
দেখবে ভাই, দেখবে।
ও খেলা চলে না, এ সর্দারের খেলা, নতুন খেলা।
মিম খাইছে, মিম খাইছে ডিম।
না না না, কাও সিদ্ধ ডিম খাই আমি, কাও কা মিম।
হ্যাঁ কাকা ভালো আছেন? হ্যাঁ, এই চরের প্রত্যন্ত এলাকাগুলোয় আসলে এরকম বিনোদনের ব্যবস্থা পাওয়া যায়। হ্যাঁ, বসার টেবিল আছে এখানে, চায়ের আড্ডা জমে ওঠে আর কি। এক পাতা দিয়ে দেন
কাজ চলবে তো?
ম্যাক্সিমাম সব সাবজেক্ট আছে।
দেন ভাই, এক পাতা দিয়ে দেন।
এক পাতা দেন।
এটা এক পাতা, ওটা এক পাতা।
আর নাপা এক পাতা দেন। হ্যাঁ ব্যাস, আমাদের প্রাথমিক চিকিৎসা এটাই।
এটা আপাতত এক কথা হবে না।
অন্য লজেন লজেন লজেন।
হাতে কি বসি না
এই তোমার তো মেশিন খোলা।
কি মাছ পাইছো না? ও মেশিন দিয়ে অসুবিধা নেই, ঢাকে তো, হ্যাঁ উপর দিয়ে ঢাকলেই হবে।
আস্তে আস্তে রে, আস্তে ভাই, আস্তে।
আকবর সোলার আছে না, প্যানেল আছে?
বানাতে হবে।
প্যালেন নাই কিন্তু ব্যাটারি
ও প্যানেল ছাড়া ব্যাটারি চার্জ দাও কেমন, দোকানে নিয়ে গিয়া?
দোকানে নিয়ে।
আকবর আমাদের নৌকার পাইলট, প্রতিবার সেই আমাদেরকে চর থেকে চর, নদী থেকে নদী ঘুরায়। প্রথম আলোর চর থেকে আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আবার বেরিয়ে পড়ি। আমাদের এবারের গন্তব্য হচ্ছে পোড়ার চর, যেখানে অনেক বাদাম চাষ হইছে। আমরা ওখানে যাব, চাষি ভাইদের সাথে কথা বলবো এবং সেখানে দুপুরের খাবার খেয়ে আমরা চলে যাব আইরমারির বলেন যে আমি পেট চর। নিয়ে আসতে পারতেছি না,
না ব্যাগ কতগুলো আমার কাছে? দাঁড়া দাঁড়া দাঁড়া, পড়ে যাবে। দাঁড়া দাঁড়া
পেট নিয়ে আসতে পারতেছে না।
দেখিস কাকা কি অবস্থা।
উঠতে যান বের হয়ে যাচ্ছে।
মোবাইলটা আমাকে দিয়েন ভাইয়া, আপনাকে দিয়ে হবে না, হবে না বুঝছেন? না না আপনাকে দিয়ে হবে না।
বাদাম হলো কিরকম? খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে না?
দেখেন
খুবই ভালো।
একেবারে র র হয়ে যায় না, আমি তো অভ্যস্ত।
স্বাদ খুবই খারাপ।
আচ্ছা এই জায়গা বাদাম ছিল, বাদাম উঠাইছে, কি লাগাইছে,
কাঁচা বাদাম কেমন লাগে ভাই?
হ্যাঁ
ভালো লাগে তো।
না কোনো স্বাদ নেই, ভালো লাগে না।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম,
আহা,
আমার কাছে নাই তো বাবা
কাছে নাই কেউ ভাজা বাদাম,
আমার কাছে আছে শুধু। এই তো বন্ধু পাইছি,
কাঁচা বাদাম।
বন্ধু কি খবর তোমার?
কি কিউট না ভাই এটা?
তোমার খবর কি বলো
ভাই?
ও লেজ নাড়তাছে, তার মানে ও পোষ মেনে গেছে, বুঝছেন? ওরে একটা পাউরুটি খাওয়াইলেই ও এখন।
কিউট আছে দেখতে অনেক কিউট ভাই। এটা নিয়ে যাবেন নাকি ভাই?
বাদামের দাম কেমন?
এখন কাঁচাটা হচ্ছে 800-900, শুকনাটা হ্যাঁ মন, আর শুকনাটা 2200-2300।
মন? এই যে একটা গাছ,
হ্যাঁ
একটা গাছে দেখছেন কি পরিমাণে বাদাম।
আমিও লাগাইছি তো ভাই,
ওই মাটিতে হয়, নোনা মাটিতে।
হয়
বাদাম নাই এবার।
মিষ্টি কুমড়া খাওয়ার মতো সাইজ হয় না এখনো ভাই, না?
না, এই সাইজ।
চরের প্রথাসিদ্ধ কোনো গল্প নেই, আবার গল্পও আছে, এক বহতা নদীর গল্প। চরে একটা সময় কোনো ফসল হতো না, কিন্তু এখন বছরে দুইবার বা একবার কোনো না কোনো ফসল কৃষকেরা ঘরে তুলতে পারে। যদিও অনেক সংগ্রাম করে এই চাষাবাদটা করতে হয়।
না, আর কিছু না, ওই চিনিয়ে করছি।
এরপরে তো বন্যা হবে।
ধান তো লাগাননি,
না, এটা ধান হয়তো না, না।
এত বালুতে ধান হয় না।
কি নামে ডাকো না, ডাকাডাকি করো না, খুব সুন্দর।
আর না মন্টু।
কোত্থেকে আসলা তুমি? আচ্ছা যাই, আমরা একটু খেতে যাই। যাও।
শুধু ভাইরা দুইজন ছিল।
কি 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 করছেন দেখি একটু। আপা এটা খুলেন দেখি এটা কি আছে।
এটা সিমে আলু বেগুন ভাজি করছি, দেখা আমরা মাছ আছে টাকাই নেই
মাছ নেই, মাছ নেই।
এটা মসুর ডাল না মাসকালাই?
মিশিয়ে।
মিশেল। এটা লাউ শাক, কুমড়া, মিষ্টি কুমড়া।
কুমড়া শাক।
বাহ।
আপনারা তো অনেক লোক এসে গেছেন এখানে।
হুম।
এটা কি তোলে?
আমার আজ আমার ড্রোন নেই বলে।
আসুন তো, ঠিক আছে, তোলে।
ইস বার বাঁচা দে মেরা মালিক। ভাই ফোন আমাকে দেন। না মুন্সি ভাইকে দেখেই বোঝা যায় যে আপনি অনেক খাইতে পারেন, তাই না ভাই?
আমরা দুইজনই খাই ভাই।
দেখেই বোঝা যায়, পেট দেখেই বোঝা যায় আর কি।
তা তো অবশ্যই।
হ্যাঁ
এনে একটু মাছ পছন্দ হয়।
আচ্ছা মাছ, আচ্ছা মাছ আপনাকে খাওয়াবো ভাই, ব্রহ্মপুত্রের মাছ।
সত্যি মাছ আমি পছন্দ করি,
হ্যাঁ ব্রহ্মপুত্রের মাছ আপনাকে খাওয়াবো, সমস্যা নেই।
কি ট্রাভেলার, তরকারি কেমন হলো একটু টেস্ট করতে, টেস্ট করো,
আমাদের
দেখে তো খুব ভালো লাগতেছে,
টেস্ট করে দেখো কেমন হয়েছে।
এটা হচ্ছে
এটা নুর ইসলাম ভাই রান্না।
কিন্তু আমার লোভ লাগতেছে ভাই ওইটা ভাই।
হ্যাঁ ওটা হবে, হবে।
ওই ভর্তা আসতেছে আমাদের,
পৈরালি মাছ চচ্চড়ি, বেশি করে পেঁয়াজ দিয়ে একটু আলু দেওয়া হয়েছে, আর ডাল, মসুর ডাল।
দিচ্ছে না, ঠিক আছে দিছি, খিদে লাগছে।
মাইটি ব্রহ্মপুত্র।
আপনি বসেন, ডাল।
ব্রহ্মপুত্রের তাজা মাছ দিয়ে আমরা দুপুরের ভরপুর খাওয়া দাওয়া শেষে বেরিয়ে পড়ি ভারত সীমান্তবর্তী চর আইরমারির উদ্দেশ্যে। এর মধ্যেই সূর্যি মামা পশ্চিম আকাশে হেলে পড়েছে। বিভিন্ন চর থেকে যারা বিভিন্ন প্রয়োজনে যাত্রাপুর এসেছিলেন তারাও ফিরতেছে তাদের চরে। অনেক যাত্রীবাহী নৌকা দেখলাম, দেখলাম ছোট ছোট মাছ ধরার নৌকা। অসম্ভব সুন্দর একটি বিকেল। আমরা চা খেলাম, আমরা গল্প করছি, তার সাথে আগাচ্ছি। অসম্ভব ভালো লাগার একটি মুহূর্ত ছিল এটি।
শিবের বাসি।
ওই দড়ির মধ্যে মাটির কিছু কাঠি লাগানো থাকে আর কি।
বাজে গেছে ভাই।
হ্যাঁ, এখানে বৈরালি মাছ ধরতেছে মূলত। অদ্ভুত একটা পদ্ধতি। আরে অনেক মাছ!
কই বেশি মাছ? অল্প কয়টা। এটা কোনো মাছ হলো? এই প্রথম খাওয়া দিলেন না
না না না, আছে আগের মাছ আছে কিছু। ও অনেক মাছ পাইছেন তো ভাই। বের হইছেন কখন?
এ ভর্তি মাছ, দেখছো অবস্থা?
বৈরালি
বলে তো বড় হয়তো আর এই মাছগুলা। তোলেন তোলেন তোলেন।
আপনারা বের হইছেন কখন?
সকালে।
সকালে? এলা বেচবেন কখন?
প্রেমের ভাব জানে না।
দেখছেন মাছ ভাই, দেখছেন?
হ্যাঁ,
একটু বড় হলে ভালো হতো।
আমরা নিব নাই।
হ্যাঁ,
আস্তে আস্তে আস্তে
ওই বেড়ে গেছে শরীরে ভাই, মোটা হয়ে গেছি ভাই।
মোটা হবেন না ভাই, আপনি আপনার ফিটনেস নিয়ে আফসোস করেন।
আস্তে আস্তে।
আপনার খাওয়া বন্ধ সন্ধ্যায়, রাতের খাওয়া বন্ধ আপনার।
আমার ছিল 68 কেজি, এখন 85 হয়েছে ভাই।
হ্যাঁ, ওই ছেলে 2 দিন খাওয়া বন্ধ।
মোটা মানুষের খাতে হয় বেশি বেশি ভাই।
আমাকে বাবুসি ভাই কই? ওই একজনের ভাত দেবেন না 2 দিন।
নামটা উল্লেখ করেন।
ও ভাইয়ের নাম তো কি?
Mister traveller.
Traveller তো ঠিক আছে। আমাকে নুর ইসলাম ভাই ওই ইয়ে করবেন, আমাকে একজন ট্রাভেলার আছে, ওরে 2 দিন খাইতে দেবেন না, 2 দিন ওর ভাত দেবেন না, চাউল দেবেন না।
আমরা আসছি কালির আলগায়। এটা হচ্ছে কালির আলগা চর। এখানে একটা বাজার আছে, আমরা হালকা কেনাকাটা করব। আমাদের নূর ইসলাম ভাই উনি যাবে, আমরা এখানে সম্ভবত সানসেটটা আমরা এখান থেকে দেখবো আজকে, এবং দারুণ একটা সানসেট হতে যাচ্ছে, তাই না ভাই? হ্যাঁ, দেখেন ওইদিকের আবহাওয়াটা দেখেন।
ক্যামেরাটা টাইম লাইনে দিয়ে দেন।
হ্যাঁ, টাইম ল্যাপস দিতে হবে। দারুণ। কই পিছে লাগছে না? যাই হোক, আমরা ড্রোন উড়াইতেছি। আর একটা চিল পুরা মাছ পাইছ? ওরে ইলিশ ভাই, তো রেকর্ড করে ফেলছে ভাই। এই ঠেলা জালি দিয়ে ইলিশ মারা ফেলছে। ইলিশ কি এখন মানে খুব কাছে থাকে, নদীর কিনারে থাকে নাকি? তাজা ধরছো না?
এটা টাটকা।
আর ওইটা
এটা আজকে হেরবার লাগছে আমার দিই নাকি।
কি মাছের পোনা ভাই লাগো কেন এত ছোট?
ছোট মাছ গুতু দাও, ছোট মাছের জাল যে।
এ রে সর্বনাশ, একবারে বাচ্চা।
এটা বড় লাগে মেরা লাগে কারণ শট মারে যায় আর ব্যাগ মইরা সাপা যায় রে।
এগুলো মাছ ডুবে কেমনে, কাটবা কেমনে, খাবা কেমনে?
কাট গাছ দি যাই আছে না খালি একটা ডলা মাছ।
মাছের পেয়ালাটাও বিশাল। তোর নাম কি?
মোহাম্মদ রহিম বাদশা।
রহিম বাদশা, বাহ সুন্দর নাম। স্কুলে যাও না?
যাই।
ঠিক আছে। ওই চর থেকে নিয়ে আসলেন না? গরু খাবেন?
গরু খাওয়া এই কালকে শেষ হবো।
কয়দিন খাবো? দুই বোঝা? কালকে শেষ, আবার পরের দিন আবার যাওয়া লাগবো।
এই সকালবেলা শেষ হবো। হ্যাঁ প্রতিদিন।
হ্যাঁ ঠিক আছে যান। এটা হচ্ছে উত্তরবঙ্গের কেওড়া। ঠিক আছে ভাই, স্বাদ কেমন?
বিরাট টক।
কেওড়ার চেয়েও টক বেশি না?
কেওড়ার বাপ।
দেশি বাড়াই।
একটা কামড় নিয়ে দেখেন আপনি একটু।
এই কষ্ট দিবেন আমাকে?
দেন।
আমি কিন্তু চেহারা বাঁকা করবো না, যত টকই হোক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কি মিষ্টি।
আপনি তো সিস্টেমে ফেলাইতেন ভাই, কি আপনি আগে বলছেন।
নাও নাও নাও।
হাতে লাঠিটা মাথায় একটা বাড়ি দিয়ে।
কালিরালগায় অসম্ভব সুন্দর একটি সূর্যাস্ত দেখে আমরা আবার রওনা হই আইরমারির উদ্দেশ্যে। যদিও কালিরালগার পরের চরটি হচ্ছে আইরমারির চর। নদীতে পানি কম থাকায় আমাদের একটু ঘুরে যাওয়া লাগতেছে। এর মধ্যেই সন্ধ্যা হয়ে গেছে, আমরা চা খেলাম। সামনে যে ভূখণ্ড দেখা যাচ্ছে ওটি হচ্ছে আইরমারির চর, আমাদের আজকের গন্তব্য। সম্ভবত শহীদুল ভাই নাকি? জ্যোৎস্না রাত, চাঁদ মাত্রই উঠছে, আর ব্রহ্মপুত্রের যে রিফ্লেকশনটা হইতেছে এটা খালি চোখে দারুণ, ক্যামেরায় খুব একটা ভালো আসতেছে না। আর ওই যে লাইটগুলো দেখা যাচ্ছে ছোট ছোট, ওটা হচ্ছে ইন্ডিয়া। আর কি ব্রহ্মপুত্র এই দিক দিয়ে বাংলাদেশে প্রবেশ করছে, এটা হচ্ছে প্রবেশ মুখ ব্রহ্মপুত্রের। বেলায়েত ভাইয়ের রান্না বান্না। ও ভাই, আমরা কি খাবো রাতে?
রাতে যা খাবো তা হয়ে গেছে। রাতে খাবো ডাইল ভাত।
কি ডাইল ভাত।
ডাইল ভাত ডিম ভাজি সকালের।
কাটাকাটি করতেছেন এগুলা
বেগুন ভাজি, ডিম ভাজি, ডাল,
সকালের জন্য। শশাটা কাটা মনে হয় ভুল হয়ে গেল ভাই, সকাল পর্যন্ত থাকবে, তেতলা
কেন?
কই ভর্তা
হয়ে যাবে তো।
কিচ্ছু হবে না,
কি না
সব না।
পানিতে ভিজানো থাকবে না, পানিতে ভিজানো থাকবে, পানি দিয়ে ভিজানো থাকলেই ভালো থাকবে।
একবারে ধুইয়ে থুইয়ে দেবো। হুম, সমস্যা নেই,
আচ্ছা, আর এমনি আমাদের রাতের খাবার দাবার সব রেডি না?
সব রেডি।
ডিম, বেগুন ভাজি।
এটা ভাত আর এটা ডাল আছে না, অনেক ডাল আছে।
যেরকম ঠান্ডা বাইরে ফেলে দিলে শসা খালি খেলতে গেছে।
প্রাকৃতিক ফ্রিজ, কোনো ফ্রিজ লাগবে না। আর নদীর পানি যে ঠান্ডা ভাই।
খেলতে পারি ভালো পাই না খেলতে পারি, মানে কি ক্যারাম বোর্ড? এই আপনারা কি মনে করছেন? ক্যারাম বোর্ড
তিন বোর্ডে গেম দিছেন, এই লজ্জা কই রাখি?
না আসলে যায় না, প্রথম তো ওই দেখো কি করছে, দেখো তিন একসাথে।
চলছে গ্রামগঞ্জের বিনোদন, বাংলা সিনেমা।
সঙ্গে আমি জড়িয়ে আছি, তাই কোম্পানির ক্ষতি হয়।
শহরে এটা দেখা না গেলেও গ্রামে ঠিকই দেখা যায়।
রাখছিলাম এই জন্য ভাইয়া, রাখছি এই জন্য।
ইসমাইল ভাই কিন্তু ভালো খেলে।
আর না বিটে মারলাম, হয়ে গেছে
সব মাপের মাছ ভাইয়া। ওই দেখেন, হ্যাঁ
কত পয়েন্ট,
বুদ্ধির খেলা দেওয়া।
সাদাই থাকলে
জিনটিন আছে নাকি কারো কাছে?
কেন
এই সময় ইলিশ
না, আমরা তো জানি এই সময় পাওয়া যায়।
বছরে দুইবার হয়, এই দিনে ছোট ছোট না,
তো বলছি যে আল্লাহ রহমান মাছ পাওয়া
যায়। সেটা তো আমি বুঝছি যে পাবেন, এরকম একটা ইয়ে আছে। আর ওইদিকে যাত্রাপুরের ওইদিকেও শুনে আসলাম যে টুকটাক মাছ হচ্ছে। চা খাওয়াতে হবে, আমরা জালটা নিয়ে আসি।
বড় মাছ নিয়ে এসেন ভাই, বড় মাছ নিয়ে এসেন।
পিছে দে,
বড় মাছ
দোয়া করে দিলাম ভাই।
আসলে খেলা হয় সর্দার, শুনলাম যে সর্দার
সর্দার আসেন। স্যান্ডেল পরে ওঠা যাবে?
সর্দার পাইছে।
আচ্ছা ঠিক
ভাইয়াকে একটা লাইট দেন কেউ।
ওইটা ওইটা ওই যে এর হাতে
একটা টান দিকে যে লাইট আছে। ঠিক আছে, তোমরা বসো, আমরা আসতেছি। একজন আসো।
ঠিক আছে,
রিজভি ভাই যান।
রিজভি আসো, রিজভি আসো। আর সর্দার আসেন।
ভাই যাবেন না?
হ্যাঁ আমি যাবো না।
আসেন আসেন।
ব্রহ্মপুত্রের এই সাইডে বছরে প্রায় দুইবার ইলিশ পাওয়া যায়। একটা হচ্ছে সিজন আর এটা হচ্ছে অফ সিজন। মহসিন ভাই এখানে একটি জেলে নৌকায় উঠে গেলেন, উনি একটু মাছ ধরা দেখবেন, আর আমরাও ঘুমিয়ে যাই। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ। ব্রহ্মপুত্রের তাজা ইলিশ।